তোমাদের যদি এরকম পরিবেশ যদি দেখতে ভালো লাগে, যদি পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করো, লাইক করো, কমেন্ট করো এরকম পরিবেশ দেখার জন্য। তাহলে পুরো গঙ্গাটা আমি তোমাদের দেখাবো, গঙ্গায় গিয়ে বোটে করে পুরো গঙ্গাটা তোমাদেরকে দেখাবো আমি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এখন হচ্ছে বর্ষাকালের জন্য গঙ্গার জল বেশি, ঠিক আছে? আর আমি এখানটা একটা শিব মন্দির আছে, এখানটা দাঁড়িয়ে আছি, আমার দাদা আসবে। দাদা বললো ফোনটা নিয়ে আয়, ওরা ফোন নিয়ে আসলাম দিতে, এদিক দিয়ে আসবে, ঠিক আছে? আমি এর জন্য একটু গঙ্গার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি, হেবি সুন্দর হাওয়াটা আসছে, লাগছে ঠান্ডা ঠান্ডা, বাড়িতে প্রচুর গরম। আর দেখতেই পাচ্ছ আমি হাফ প্যান্ট পরে চলে এসেছি, বাড়িতে যেভাবে ছিলাম সেভাবেই, কোনো ড্রেস মেস পরে আসিনি, জামা প্যান্ট চেঞ্জ করার কোনো প্রয়োজনই মনে করিনি, এভাবেই চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের গুপ্তিপাড়ার গঙ্গা, দেখতে পাচ্ছ ওখানে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, এখানে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, এখানে অনেক লঞ্চ দাঁড়ায় এসে এসে। এখানে একটা ছোট বড় বোট আছে, হ্যাঁ দেখো বোটটা, সামনে পাট জমি, সামনে একটা ছোট্ট পাড়ার নদী আছে, মানে গঙ্গার শাখা নদী, এদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়েছে। আর এটা হচ্ছে চর গঙ্গার মাঝখানের, আর ওই একটা গঙ্গার মাঝখানে চর পড়েছে, দেখতেই পাচ্ছ।